প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার চ্যানেলের এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষক মণ্ডলী, যে চিঠির অপেক্ষায় ছিলেন এমপিওভুক্ত শিক্ষকরা, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। মাউশি থেকে একটি চিঠি ইস্যু হয়েছে, যেটা আমাদের প্রত্যাশিত করছিলাম, এতদিন কেন দেওয়া হচ্ছে না, সেই চিঠিটি আজকে প্রকাশ পেয়েছে। সেই চিঠিতে হচ্ছে প্রণোদনা, অর্থাৎ বিশেষ প্রণোদনা যে 10% 15% দেওয়ার কথা, সেই চিঠিটি অলরেডি আমাদের সামনে এখন দেখা যাচ্ছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদের খবর আপনাদের সামনে হাজির করতে পারি। প্রিয় শিক্ষক মণ্ডলী, 1 জুলাই থেকে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে প্রণোদনা চালু হয়েছে, সেই প্রণোদনা নিয়ে একটি চিঠি প্রকাশিত হয়েছে। চলুন চিঠিটা একটু দেখি। 1 জুলাই থেকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, বেসরকারি মাদ্রাসা, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত শিক্ষক কর্মচারীদের জন্য একটি চিঠি ইস্যু হয়েছে। দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে এই চিঠিটি ইস্যু হয়েছে। সেই চিঠিতে বলা হচ্ছে, বিষয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ সুবিধা প্রদান, শিক্ষকদের জন্য, কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা প্রদান। এই চিঠিতে সম্পূর্ণভাবে বিস্তারিত লেখা আছে কত শতাংশ দেওয়া হবে। 1 জুলাই থেকে আমাদের এটা কার্যকর হবে, যে কার্যকরটা আসলে আমরা কয়েকদিন পরে, আজকে হচ্ছে জুলাই মাসে 28 তারিখ, অর্থাৎ আমরা আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে আশা করতেছি এবার আমরা এপ্রিল মাধ্যমে আমাদের কাঙ্ক্ষিত বেতন পেয়ে যাব এবং যে বেশি প্রাপ্ত হব, যে টাকাটা, যে বেতনটা আমরা পাবো সেটা আসলে করে আমরা পেয়ে যাব। তো এটা এখন আমাদের এখন প্রত্যাশিত, দেখা যাক কত হয়। সর্বশেষ আমরা একটা হিসাব নিকাশও করে রাখছি মনে মনে, সেটা দেখা যাক আসলে ঠিকঠাক হয় কিনা। তো এই হলো বিষয়টা। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে আমাদের কাঙ্ক্ষিত যে বর্ধিত বেতন সেটা কি হবে, এবং এর সাথে যে প্রণোদনা 5% সেটা কিন্তু চিঠিতে বলা আছে, সেটা তারা বন্ধ করে দিয়েছে। তো এইটা আর কি আমাদের জন্য একটু খারাপ। এখন কথা হচ্ছে 10% দিলেও 10% আমরা পাচ্ছি না, পাচ্ছি হচ্ছে 5%। আর যারা 15% পাবে তারা পাবে হচ্ছিল 5 বাদ দিলে 10%, এরকম আর কি। একটু বলা যায় শুভঙ্করে ফাঁকি, তারপরও করার কিছু নাই। অভিভাবক মণ্ডলী অর্থাৎ সরকার মহোদয়রা যেভাবে আমাদেরকে যেভাবে চালাচ্ছে আমাদেরকে সেইভাবে চলতে হবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এই চিঠিটি আজকে প্রকাশিত হওয়ার পর মোটামুটি আমরা নিশ্চিত হতে পারছি যে আমাদের আর কোনো সমস্যা নেই। আমরা বুঝতে পারলাম যে আমাদের বেতন এখন থেকে প্রণোদনা দিবে, এই জিনিসটা আমরা নিশ্চিত হয়েছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা লাইক দিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।